সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ। আমি তদবির লাইনে কাজ করি, আমার বাসা হইছে সিলেট। তো গুরু আব্দুল কাদেরের কাছ থেকে আমি অসংখ্য জিন পরি মুয়াক্কেলাত এনেছি ইনশাল্লাহ, এবং ওদেরকে দিয়ে আমি অনেকগুলা কাজ করতেছি ইনশাল্লাহ। আমার কাজগুলা হইতেছে এবং খুবই ভালোভাবে ওরা কাজ কইরা দেয়। এবং উনি তদবির শিক্ষা ক্লাস করান, ওইখান থেকে আমি কিছু ক্লাস করেছিলাম এবং ওনার প্রত্যেকটা আমলই পরীক্ষিত, প্রত্যেকটা আমলই ওনার পরীক্ষিত। ওই বেশ কিছু আমল আমি মানে অ্যাপ্লাই করেছি এবং ইনশাল্লাহ সফল হয়েছি। আপনারা ওনার কাছে আমল শিখতে পারেন। যদি সঠিক এবং ভালো মানের আমেল হইতে চান অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। এবং ওনার কাছ থেকে জিন পরীরা যারা নিতে নেয় তাদেরকে উদ্দেশ্য করে বলবো, সঠিকভাবে যদি কাজ জেনে বুঝে হাজির করতে পারেন ইনশাল্লাহ আপনারাও মানে আমার মতো মানে প্রত্যেকটা কাজ জিন পরি মুয়াক্কেলদের দিয়ে করাইতে পারবেন ইনশাল্লাহ। সকলকে আমার পক্ষ থেকে আবারও সালাম, আসসালামু আলাইকুম। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মানব কল্যাণের পথে এগিয়ে যান। ধন্যবাদ।